প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? তো আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ নোটিশ নিয়ে আসছি, সেটি হচ্ছে বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান থেকে, মানে সরকারি কলেজে আপনার একটি মৌলিক প্রশিক্ষণের জন্য। এখানে বিশেষ সুবিধা হচ্ছে আপনি মাত্র 15 দিন এই কোর্সটি সম্পূর্ণ করে এবং সম্পূর্ণ আবাসিক, এখানে সর্বমোট 4200 টাকা পাবেন। ঠিক আছে, প্রত্যেক দিন 300 টাকা ভাতা দেবে এবং সর্বমোট 4200 টাকা পাবেন এবং প্রশিক্ষণ ভাতা এবং সার্টিফিকেট প্রদান করা হবে। তো এখানে সর্বমোট 15 দিন আপনার এই সম্পূর্ণ আবাসিকভাবে এই প্রশিক্ষণ কেন্দ্রটি, মানে আপনার থাকা খাওয়া এবং আপনার সমস্ত সুযোগ সুবিধা থাকবে। সেই জন্য আপনারা যারা সর্বনিম্ন এসএসসি পাশ করেছেন, বাংলাদেশের 64 জেলা থেকে নারী এবং পুরুষ আবেদন করতে পারবেন। এখানে সর্বমোট 8250 জন যুব ও 600 জন যুব নারীকে এই প্রশিক্ষণের ব্যাপারে উল্লেখিত করেছে। তো এটা কিন্তু অনলাইনে আবেদন শুরু হয়ে গেছে। আমার ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। আর আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, অবশ্যই ভিডিওটি একটি লাইক দিয়ে দিবেন এবং এই ভিডিওটি শেয়ার করে দিবেন, কারণ শেয়ার করলে আপনার টাইমলাইনে চলে যাবে এবং পরবর্তীতে আপনার ভিডিওটি দেখে আপনি নির্বিড়ে আবেদন করে নিতে পারবেন। সেজন্য নিচে শেয়ার বাটন আছে, ওখান থেকে অবশ্যই শেয়ার করে রাখবেন। তো চলুন আমরা বিস্তারিত আলোচনা করি। আলোচনা করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের All News Online BD YouTube চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব লেখা একটি বাটন আছে, এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেলঘন্টা অল করে দিবেন। আর আপনারা যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিতে ফলো করে দিবেন, কারণ আমরা প্রতিনিয়ত চাকরি এবং শিক্ষামূলক তথ্য আমাদের এই পেজে এবং ইউটিউব চ্যানেলে প্রকাশ করা হয়। তো এখানে এই বিজ্ঞপ্তিটি বলা আছে যুবদের আত্মরক্ষামূলক প্রশিক্ষণের জন্য ভর্তি বিজ্ঞপ্তি 2025। তো এটি সংশোধিত এই সার্কুলারটি। এখানে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের অধীনে বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান bksp কর্তৃক যুবদের আত্মরক্ষামূলক প্রশিক্ষণ শীর্ষক প্রকল্পের আওতায় 18 থেকে 35 বছর বয়সী যুব ও যুব নারীদের 15 দিন ব্যাপী আত্মরক্ষামূলক মৌলিক প্রশিক্ষণ প্রদান করা হবে। এখানে আপনাদের বয়স সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 35 বছরের ভিতরে সকলে এখানে আবেদন করতে পারবেন। তবে আপনার অবশ্যই এসএসসি পাস হতে হবে, এসএসসি সার্টিফিকেট থাকতে হবে অথবা মার্কশিট থাকতে হবে। এখানে উল্লিখিত প্রশিক্ষণ কার্যক্রম আগামী 8 নভেম্বর 2025 তারিখ থেকে শুরু হবে এবং 114টি ব্যাচে পর্যায়ক্রমে মোট 8250 জন যুব মানে পুরুষ এবং 600 জন নারীকে এই উল্লেখিত কেন্দ্রসমূহে জুডো, কারাতে, তাইকোয়ান্ডো ও শুটিং বিষয়ে আত্মরক্ষামূলক মৌলিক প্রশিক্ষণ প্রদান করা হবে। এখানে এই প্রশিক্ষণ করলে অবশ্যই চাকরির ক্ষেত্রে আপনার এক্সট্রা একটা সার্টিফিকেট অর্জন করতে পারবেন এবং ওখানে আপনি এই সার্টিফিকেটে দেখায় আপনি একটা বেনিফিট পাতে পারেন, মানে আপনার একটা এক্সট্রা কারিকুলাম বলা যায় অ্যাক্টিভিটিস। তো উক্ত প্রশিক্ষণ গ্রহণের আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। এটা কিন্তু সম্পূর্ণ অনলাইনে আবেদন একদম free, সম্পূর্ণ বিনামূল্যে আবেদন করতে পারবেন এবং এই যে 15 দিন মোটে এই প্রশিক্ষণটি অংশগ্রহণ করবেন। এখানে বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এই যে সর্বমোট 15 দিন সম্পূর্ণ আবাসিক, মানে আপনি সম্পূর্ণ তাদের আবাসিকে থাকা খাওয়া সম্পূর্ণ বিনামূল্যে, ঠিক আছে। এতে আবেদনকারী শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি অথবা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। শারীরিক ও মানসিকভাবে সুস্থ এবং প্রশিক্ষণ গ্রহণের সক্ষমতা মানে সক্ষমভাবে 18 থেকে 35 বছর বয়সী বাংলাদেশের প্রকৃত পুরুষ এবং মহিলা উভয় আবেদন করতে পারবেন। এখানে সুবিধাগুলি বলে দেওয়া আছে 3 নম্বর কলামে, একটু লক্ষ্য করুন, এই সুবিধাসমূহ অবশ্যই আপনার জানা দরকার। নির্বাচিত প্রার্থীদেরকে bksp কর্তৃক আবাসন, আহার, ট্র্যাকস্যুট, টি শার্ট ও কেটস প্রদান করা হবে। মানে সকল বিষয় আপনার প্রদান করা হবে বিনামূল্যে, কোনো টাকা নেবে না। এছাড়াও সফলতার সাথে প্রশিক্ষণ কার্যক্রম সম্পন্নকারীদের দৈনিক 300 টাকা হারে মোট 4200 টাকা প্রশিক্ষণ ভাতা এবং সার্টিফিকেট প্রদান করা হবে। এই 15 দিন সম্পূর্ণ করলে আপনি সর্বমোট 4200 টাকা পাবেন। ভালো একটি অ্যামাউন্ট কিন্তু পাচ্ছেন এবং একটি সার্টিফিকেট পাচ্ছেন এবং আপনারা জুডো, ক্যারাতে, তাইকোয়ান্ডো ও শুটিংয়ের একটি ভালো অভিজ্ঞতা হয়ে যাবে। আপনি আত্মরক্ষামূলক একটা প্রশিক্ষণও পেয়ে যাবেন, সার্টিফিকেট পাচ্ছেন এবং টাকাও পাচ্ছেন এবং চাকরি ক্ষেত্রে এই সার্টিফিকেটটা দেখায় একটা বেনিফিটও আপনি পাতে পারেন। সেজন্য অবশ্যই যারা সর্বনিম্ন এসএসসি পাশ করেছেন, বসে আছেন এবং আপনারা যারা সর্বোচ্চ 35 বছরের ভিতর বয়স, তারা এখানে আবেদন করতে পারবেন। তো এখানে দেখে নিই প্রশিক্ষণ কেন্দ্রসমূহ, কোন কোন কেন্দ্রে আপনার প্রশিক্ষণটি হবে। এখানে সর্বমোট 7টি প্রশিক্ষণ কেন্দ্রে হবে। বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন, কিন্তু এই 7টা কেন্দ্রেই প্রশিক্ষণ হবে। তবে bksp ঢাকা, জিরানি, সাভার, ঢাকা শুধুমাত্র এই কেন্দ্রে মহিলাদের জন্য প্রশিক্ষণ হবে, আর বাদবাকি কেন্দ্রে শুধুমাত্র পুরুষরাই এই কেন্দ্রে অংশগ্রহণ করতে পারবেন। এখানে bksp আঞ্চলিক প্রশিক্ষণ কেন্দ্র কক্সবাজার, এখানে রামু এবং কক্সবাজার, এখানে সর্বমোট 22টি ব্যাচে 135 জন করে প্রতি ব্যাচে সর্বমোট 2970 জন লোক নিবে। এটা কিন্তু 15 নভেম্বর থেকে শুরু হবে। আপনারা কিন্তু এখানে 15 নভেম্বর থেকে প্রথম ব্যাচ শুরু হয়ে যাবে, সেজন্য অবশ্যই প্রথম ব্যাচে আপনারা আবেদন করে নেবেন। তারপর bksp আঞ্চলিক প্রশিক্ষণ কেন্দ্র চট্টগ্রাম, এখানে চট্টগ্রামের জন্য 16টি ব্যাচে ভাগ করা হয়েছে। প্রতি ব্যাচে 40 জন ছেলে এবং সর্বমোট 640 জন এখানে প্রশিক্ষণ গ্রহণ করতে পারবেন। 28 নভেম্বর 2025 তারিখ থেকে শুরু হয়ে যাবে। আপনারা কিন্তু অনলাইনে এখনই আবেদন করতে পারবেন আমার ভিডিওটি পাওয়ার সঙ্গে সঙ্গে। তারপরে bksp আঞ্চলিক প্রশিক্ষণ কেন্দ্র খুলনায় 16টি ব্যাচে বিভক্ত করে 70 জন ছেলে, 70 জন করে প্রতি ব্যাচে সর্বমোট 1120 জন আপনার প্রশিক্ষণ নিতে পারবেন। আপনারা যারা খুলনা বিভাগের প্রত্যেকটা জেলা, উপজেলা এবং গ্রাম থেকে আপনারা আবেদন করতে পারবেন, ঠিক আছে। তবে এখানে আপনার খুলনায় প্রশিক্ষণ গ্রহণ করতে যেতে হবে এবং খুলনায় আপনার আবাসিকভাবে তাদের এই কেন্দ্রে গিয়ে আপনি বিনামূল্যে থাকা, খাওয়া, বাসস্থান এবং আপনার সমস্ত এই যে টি শার্ট, কেটস, তারপরে ট্র্যাক স্যুট, আহার, আবাসন সুবিধা পাবেন। সেজন্য আপনার কেউ মিস করবেন না।
তারপরে bksp আঞ্চলিক প্রশিক্ষণ কেন্দ্র বরিশালে 16টি ব্যাচে, প্রত্যেকটি ব্যাচে 75 জন করে ছেলে, মোট 1200 জন প্রশিক্ষণ গ্রহণ করতে পারবেন। এখানে 28 নভেম্বর থেকে শুরু হয়ে যাবে। তারপরে bksp আঞ্চলিক প্রশিক্ষণ কেন্দ্র সিলেটে, এখানে 16টি ব্যাচ, প্রত্যেক ব্যাচে 75 জন করে মোট 1200 জন, 28 নভেম্বর থেকে প্রথম ব্যাচ শুরু হয়ে যাবে। তারপর bksp আঞ্চলিক প্রশিক্ষণ কেন্দ্র দিনাজপুর, এখানে আপনার 16টি ব্যাচ, 70 জন করে ছেলে প্রত্যেক ব্যাচে, মোট 1120 জন, এখানে 28 নভেম্বর থেকে শুরু হয়ে যাবে। সর্বমোট 8850 জন আপনারা আবেদন করতে পারবেন। এই যে মোট 7টা কেন্দ্র, তবে প্রথমে যে কেন্দ্র এটা কিন্তু 8 নভেম্বর থেকে শুরু হবে, শুধুমাত্র মেয়েদেরকে। প্রত্যেক ব্যাচে আপনার 50 জন করে মেয়ে আপনার অংশগ্রহণ করতে হবে, মোট 12টি ব্যাচ, 600 জন মেয়ে আপনারা এই যে ঢাকায় গিয়ে আপনার অবশ্যই এই ঠিকানায় আপনার প্রশিক্ষণটি নিতে হবে। তবে প্রশিক্ষণে আবাসন সুবিধা থাকবে, আহার, টি শার্ট, কেটস সকল প্রকার সরকারিভাবে বিনামূল্যে আপনারা এখানে থাকতে পারবেন, সব কিছু বিনামূল্যে, এবং সাথে 4200 টাকা পাবেন এবং আপনার সার্টিফিকেট কিন্তু পাবেন। আপনারা যারা এসএসসি পাস করছেন আপনারা অবশ্যই এই প্রশিক্ষণটি আপনারা নেবেন, আশা করি এটা সম্পূর্ণ বিনামূল্যে সরকারিভাবে। তো চলুন আমরা কিভাবে আবেদন করবেন সেটি আমি দেখাই দিই। প্রশিক্ষণার্থী নির্বাচনের ক্ষেত্রে প্রশিক্ষণার্থীর বাছাই কমিটির সিদ্ধান্ত চূড়ান্তভাবে বিবেচনা করা হবে। প্রশিক্ষণের অংশগ্রহণের সময় জন্ম সনদ অথবা জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, মূল কপি ও এক সেট সত্যায়িত ফটোকপি সঙ্গে আনতে হবে। আপনার যারা যখন ভর্তি কার্যক্রম হবে এগুলো আপনার সঙ্গে নিয়ে যেতে হবে, ঠিক আছে। তো এখানে পাসপোর্ট সাইজের ছবি, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, জন্ম সনদ অথবা জাতীয় পরিচয়পত্র, আপনার যারা জাতীয় পরিচয়পত্র হয়নি তারা জন্ম নিবন্ধন দিয়ে আবেদন করতে পারবেন, ঠিক আছে। তো আবেদন করার জন্য অনলাইনে আবেদন করার পদ্ধতি বলে দিচ্ছি, আপনারা এখানে যে আবেদন করবেন। আবেদন অনলাইনে শুরু হয়েছে 17ই অক্টোবর 2025 সকাল 9টা থেকে, ঠিক আছে। এটা কিন্তু অনলাইনে আবেদন করতে পারবেন, এই যে 17ই অক্টোবর 2025 সকাল 9টা থেকে আপনার আবেদনটি করে নিতে পারবেন। তো চলুন আমরা অনলাইনে কীভাবে আবেদন করবেন সেটি আমি দেখাই দিই। এই যে এটা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট bkspds.gov.bd, এখানে গিয়ে আপনারা আবেদন ফর্মটি পাবেন। আবেদন ফর্মটি হবে এই যে আমি দেখাই দিচ্ছি, এই যে এখানে কিন্তু যুবদের আত্মরক্ষামূলক মৌলিক প্রশিক্ষণ ভর্তি ব্যাচ 2025। এখানে আপনার প্রথম আপনার নাম দিবেন, আপনার ফাদার্স নেম, মাদার্স নেম, তারপর জেন্ডার, আপনি মেল অথবা ফিমেল, আপনি মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল সিলেক্ট করে দেবেন। তারপরে বার্থ সার্টিফিকেট নাম্বার অথবা এনআইডি কার্ড, এই ঘরে আপনার এনআইডি কার্ড নাম্বার অথবা বার্থ রেজিস্ট্রেশন নাম্বারটি বসাই দেবেন। তারপরে ডেট অফ বার্থ, এই ডেট অফ বার্থই আপনার অবশ্যই সার্টিফিকেটে আছে, না হলে আপনার এনআইডি কার্ড অথবা বার্থ রেজিস্ট্রেশনে এখানে দেওয়া আছে, ওইটি আপনার উল্লেখ করে দিবেন। তা সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে মোবাইল, অবশ্যই এখানে আপনার যেটি সচল মোবাইল সে নাম্বারটি এখানে দিবেন আপনার নিজের। তারপরে হাইট, এখানে 5 ফুট আপনি কত ইঞ্চি আপনি এখানে দিবেন, আপনি দেখা যাচ্ছে 5 ফুট তারপরে এখানে কত ইঞ্চি, আপনি দেখা যাচ্ছে 4 ইঞ্চি হলেন এখানে দিয়ে দিলেন, কিংবা 5 ইঞ্চি, কিংবা 6 ইঞ্চি, 8 ইঞ্চি, যেটা আপনার ইচ্ছা সেটা এখানে দিয়ে দিবেন। ওয়েট, আপনার ওজন কত, এটা আপনার ওজন দেখা যাচ্ছে আপনার 55 কেজি, আপনারটা আপনি এখানে দিয়ে দিবেন। তারপরে এখানে গেমস অথবা সাবজেক্ট, এখানে অবশ্যই এটি ক্লিক করে দিবেন। ক্লিক করে পরে এই যে অ্যাডমিশন ইয়ার, এই যে সেলফ ট্রেনিং এখানে কিন্তু দিয়ে দিবেন। তারপরে এক্সাম সেন্টার, আপনি যে কোনো সেন্টারে আপনি পরীক্ষা দিতে পারবেন বা আপনি অংশগ্রহণ করতে পারবেন। এখানে সকল এক্সাম সেন্টার দেওয়া আছে, আপনি অন্যান্য জেলায় বসবাস করেও আপনি যে কোনো জেলায় আপনি এটা প্রশিক্ষণ গ্রহণ করতে পারবেন, ঠিক আছে। আপনি খুলনাতেও করতে পারবেন, বরিশালেও করতে পারবেন, সিলেটও করতে পারবেন, কক্সবাজারও করতে পারবেন, আপনার যেটা ইচ্ছা, হ্যাঁ, এটা সিলেক্ট করে দিবেন। তাছাড়া এখানে কেন্দ্রগুলোর ঠিকানা কোথায় পাবেন, এই যে ডিটেলসে ক্লিক করলে এখানে সমস্ত এক্সাম সেন্টার, অ্যাড্রেস, সকল প্রকার তথ্য কিন্তু এখানে দেওয়া আছে, আপনি এটা দেখে নিতে পারেন আপনার যেখানে সুবিধা হবে। এই যে সাইডে মোবাইল নাম্বার দেওয়া আছে প্রত্যেকটা এক্সাম সেন্টারের, সেখানে আপনি ফোনে কথা বলে কনফার্ম হতে পারেন, ঠিক আছে। এখানে তারপরে আদার্স ইনফরমেশন, শিক্ষাগত যোগ্যতা, দেখা যাচ্ছে আপনি এসএসসি পাস কিংবা আপনি ইন্টারমিডিয়েট পাস করছেন অথবা আপনি অনার্স মাস্টার্স কমপ্লিট করেছেন, আপনার সর্বশেষ যে ডিগ্রি সেটি আপনি এখানে দিয়ে দিবেন। দেখা যাচ্ছে আপনি এইচএসসি পাস করছেন, শুধুমাত্র আপনি এইচএসসি লিখে দেবেন, এইচএসসি লিখে দেবেন, কিংবা আপনি অনার্স পাস করছেন অনার্সটা লিখে দেবেন, ঠিক আছে। কিংবা আপনি এসএসসি পাস করছেন শুধুমাত্র এসএসসি এখানে লিখে দিতে পারেন। তারপরে এনআইডি নাম্বার অথবা জন্ম নিবন্ধন নাম্বারটি এই ঘরে লিখে দিবেন। তারপরে ইউনিয়ন পরিষদ, থানা, তারপরে সিটি কর্পোরেশন, আপনার একটা অনাপত্তিপত্র নিয়ে আসতে হবে। আপনার নির্দিষ্ট যে ইউনিয়ন পরিষদ আছে সেখান থেকে আপনি অনাপত্তিপত্র আপনি গেলেই ওখানে নিতে পারবেন। এবং প্রদানকারী যে চেয়ারম্যান আছে তার নাম এখানে লিখে দিবেন, সে চেয়ারম্যান নাম কিংবা যে প্রতিষ্ঠান প্রধান আছেন তার নাম এখানে দিয়ে দিবেন, যে দায়িত্ব আছে বর্তমান তার নাম এখানে দিয়ে দিবেন। শিক্ষাগত যোগ্যতার সনদপত্র অবশ্যই পিডিএফ আকারে আপলোড করতে হবে। এখানে আপনার যে এখানে এসএসসি অথবা আপনি যে সার্টিফিকেট দিয়েছেন সেগুলো পিডিএফ করবেন। দেখা যাচ্ছে আপনি এসএসসি করছেন, এইচএসসি করছেন, তারপর অনার্স করছেন, সবগুলো আপনাদের কাছে আসে, সবগুলো একসাথে ইমেজ থেকে পিডিএফ করে একসাথে অ্যাটাচ করে এখানে দিয়ে দিবেন। তারপরে এনআইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন পিডিএফ আকারে আপলোড করতে হবে, ইমেজ দিলে কিন্তু হবে না। তারপরে ইউনিয়ন পরিষদ অথবা থানা অথবা সিটি কর্পোরেশন কর্তৃক এখানে নাগরিক সনদপত্র এই যেখানে পিডিএফ করে দিবেন। তারপরে আবেদনকারী নিজ নামে কোনো ফৌজদারি বিধি মামলা যদি থাকে সেখানে অঙ্গীকার নাম্বার এখানে দিবেন, ঠিক আছে। তারপরে নিজ শিক্ষা প্রতিষ্ঠানের চারিত্রিক সনদপত্র এখানে দিবেন। তো এখানে আপনার মামলা নেই সেই মর্মে একটা অঙ্গীকারনামা অবশ্যই আপনি কম্পিউটার থেকে বের করে নেবেন, নিয়ে এখানে আপনি অ্যাটাচ করে দেবেন। এইগুলো আপনার অবশ্যই একটু চালাক না হলে কিন্তু হবে না, এটা আপনি কম্পিউটার দোকান থেকে সুন্দর করে গুছিয়ে নির্ভুলভাবে আবেদন করবেন। এটা কিন্তু বিনামূল্যে প্রশিক্ষণ, একটু এখানে আবেদন করতে অসুবিধা হতে পারে, যারা একটু চালাক বুদ্ধিমান তারা কিন্তু ঠিকভাবে আবেদন করতে পারবেন, ঠিক আছে।
তো এখানে আপনার কান্ট্রির ইনফরমেশন বাংলাদেশি দেওয়া থাকবে, এখানে বাংলাদেশি দিয়ে দিবেন। তার প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস, আপনি দেখা যাচ্ছে ঢাকাতে আছেন কিংবা আপনি অন্যান্য জেলায় আপনি এখন বর্তমান কর্মরত কিংবা আপনি পড়ছেন, সেই অ্যাড্রেসটি আপনি প্রেজেন্ট অ্যাড্রেস দেন এবং আপনার পার্মানেন্ট অ্যাড্রেস, আপনার যে এনআইডি কার্ডের অ্যাড্রেসটি আছে সেই অ্যাড্রেসটি এখানে দিয়ে দেবেন। ডিভিশন, তারপরে ডিস্ট্রিক্ট কোন জেলা থেকে আপনি বসবাস করেন সেখানে, উপজেলা, পোস্ট কোড, এই পোস্ট কোডটি কোথায় পাবেন? আপনার এনআইডি কার্ডের পেছনে 4 ডিজিটের দেখেন কোড আছে, ওইটা হচ্ছে পোস্ট কোড। তার ভিলেজ, আপনি কোন গ্রামের বাসিন্দা সেই গ্রামে এখানে দিয়ে দিবেন। তো আমার রিকমেন্ডেশন থাকবে হচ্ছে প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস একই দেওয়ার, ঠিক আছে। আপনার যদি অন্যান্য জেলায় আপনি আবেদন করতে চান সেটা আপনি ভিন্ন দিতে পারেন, তবে দুইটা এক দিলে সবচেয়ে বেটার। এটা যদি আপনি এক দেন তাহলে সেম অ্যাজে ক্লিক করলে দুইটাই অটোমেটিক পূরণ হয়ে যাবে, আপনার কিছু লেখা লাগবে না। তারপরে ফটো সাইজ, অবশ্যই A4 সাইজের ফটো এখানে আপনার আপলোড করতে হবে। আপলোড করার পরে অবশ্যই এখানে এই কোডটি দিতে হবে, দিয়ে এখানে draft submit application can edit এখানে ক্লিক করে আপনি সম্পূর্ণ দেখে নেবেন যে আপনার আবেদনটি সঠিকভাবে হয়েছে কিনা, তাহলে আপনি এডিট করতে পারেন ভুল গেলে। আর এখানে ফাইনাল সাবমিট মানে আপনি পরে কিন্তু এডিট করতে পারবেন না, সেজন্য অবশ্যই ভালো করে দেখে নেবেন আবেদন করার আগে বারবার। আমার রিকমেন্ডেশন থাকবে অবশ্যই ড্রাফট সাবমিট করে আপনি দেখে নেবেন, দেওয়ার পরে আপনি আবার সাবমিট করে আপনি আবেদনপত্র ডাউনলোড করার অপশন পাবেন সেখানে। সেখানে অবশ্যই আপনার আবেদন অ্যাপ্লিকেশন কপি ডাউনলোড করে প্রিন্ট করে রাখবেন, তারপরে সাবমিট দিয়ে দেবেন, ঠিক আছে। অবশ্যই আপনার এটি নির্ভুলভাবে দিবেন, এটা কিন্তু সম্পূর্ণ সরকারি বিনামূল্যে প্রশিক্ষণ আপনাদের মাঝে দেখাই দিলাম। আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে অথবা প্রথম কমেন্টে আমি এখানে সার্কুলার এবং আবেদনের লিঙ্ক দেওয়ার চেষ্টা করব, ফলো করবেন এই ভিডিও প্রথম কমেন্ট অথবা ডিসক্রিপশন বক্সে। আর আপনারা যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিতে ফলো করে দিবেন, আর এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। শেয়ার করে দিলে আপনার বন্ধুরা দেখে নিতে পারবে এবং আপনার বন্ধুরা এই যে ভিডিওর মাধ্যমে আবেদনগুলো সম্পূর্ণ করে নিতে পারবে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় ভিডিও নিয়ে।